আবির, এই পাহাড়ের উপর তুই কি উঠতে পারবি?
হুম, হ্যাঁ এগুলো উঠতে পারবো, এগুলো এগুলো আমার কাছে ব্যাপার নাই।
পারবি তো? তো দেখা যাক তুই উঠতে পারিস কিনা। তো দেখো বন্ধুরা, আজকে আবির এই দেখো এটা কিন্তু প্রচুর উঁচু জায়গা, তা উঠবে আবির। তো দেখা যাক আবির উঠতে পারে কিনা, মাত্র পনেরো সেকেন্ড টাইম থাকবে। তো দেখা যাক তুই উঠতে পারিস কিনা। রেডি?
হুম
দৌড়াও। তো দেখো কীভাবে ওঠে, আমিও দেখবো আজকে কতখানি ওঠে আবির। পুরোটা তো পারবে না তা জানি, কিন্তু কতখানি উঠবে তাই দেখবো আজকে। তাড়াতাড়ি রেডি, স্পিডে স্পিডে ওঠো, স্পিডে, আর স্পিডে।
হুম আজকে আমি উঠে আরো স্পিডে।
হ্যাঁ, তো সবাই ফটাফট করে লাইক সাবস্ক্রাইব করো। আবির কিন্তু অ্যাকচুয়ালি মনে হয় উঠে যাবে। দেখো উঠতেছে আবির, পুরাটা যদি উঠতে পারিস ঠিক আছে, তাহলে তুই যা চাবি তুই তাই পাবি, যা। তো দেখি আবির উঠতে পারে কিনা পুরোটা, দেখা যাক। দেখো অত অনেক উঁচু কিন্তু উঠে গেছে কিন্তু, দেখো দূর থেকে দেখালে বুঝতে পারবা অনেক উঁচু উঠছে কিন্তু। দেখা যাক কত উঁচু উঠতে পারে আবির। পারবি কি? না হলে নেমে আয়।
না না
হ্যাঁ দেখি, দেখে দেখে নামিস কিন্তু। আর অল্পের জন্য উঠলো না, আমি মানা করলাম। থাক আবির, নামবি কি করে এখন, তুই উঠলি তো। ওইভাবে ওইভাবে কিন্তু নামিস না, যেভাবে উঠলি ওইভাবেই। ওইদিকে হাত দে, ওইদিকে হাত দে, সামনের দিকে হাত, হ্যাঁ, আর পিছনের দিকে পা। এবার নাম, আমি তো আছি পিছনে, তোর ভয় পাস কেন?
যেটু দেখিস কি কাটা মাটা নাই তো কিছু
হ্যাঁ তুই আয়, আমি আছি তো। হ্যাঁ তুই আয়, কিচ্ছু নাই, তুই আয়।
নাই তো।
তো দেখো কিভাবে নামতেছে, দেখো এরকম ভিডিও কিন্তু কোনোদিনও দেখতে পারবে না, সেই খতরনাক ভিডিও বানালাম আজকে। দেখো সেই সুন্দর করে কিন্তু নামতেছে। দেখো সবাই কিন্তু অবশ্যই লাইক করবে, আবির কিন্তু এত মানে কষ্ট করতেছে তার জন্য। দেখো কি সুন্দর করে নামতেছে। আবির তো নিশ্চিন্তে নাম, আমি আছি তো তোর পিছনে, আয়। হ্যাঁ হাত দিবি, হ্যাঁ হ্যাঁ এভাবে। এই তো চলে আসছিস আর অল্প। ওঠার সময় কিছু মনে হলো না, নামার সময় কষ্ট হচ্ছে তাই না? নাম। তো দেখো কি কষ্ট করে নামতেছে আবির। অনেকটা উঁচু কিন্তু ওই পাহাড়টা, মানে দেখা গেল মানে মোবাইলে দেখা যাচ্ছে কম, কিন্তু অনেকটা উঁচু। তো দেখো আবির কিন্তু প্রায় উঠেই গেছিলো, আমি না করলাম দেখে না, সে উঠে যেত, উঠে এমনি একদিন উঠছিল এর উপরে, একা একা উঠে গেছিলো।
আমি যেটু
তো আজকে বললাম উঠতে হবে না, বল।
আজকে তো উঠে রে বেশি পাওয়ার জন্য
তো আবির এত খাটনি করলি তার জন্য বল সবাইকে লাইক সাবস্ক্রাইব করতে।
সবার লাইক সাবস্ক্রাইব করে দেওয়া।
সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবা। দেখো কত সুন্দর জায়গা, এই জায়গাটা খুবই ভালো। এই দেখো চারিদিকে ভালো করে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সেই সুন্দর জায়গা। আবির একটু চল তো দিকে দেখা দেয় সবাইকে, একটু ওই সাইডটায় চল, ওই সাইডটায় সামনে।
এবং
কি কি হলো,
অনেক কথা আসছে।
হয়রান হয়ে গেছিস নাকি?
হ্যাঁ, এন থেকে হুনে এন থেকে হুনে।
দেখো বাপরে, একদম অনেক উঁচা উঠে গেছিলো। যাই হোক, তো আবিরকে সবাই কিন্তু অবশ্যই লাইক করে দেবো। আবির চলে যাচ্ছে এখন।